হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো আমি আজকে রান্না করব, সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি বাসার সবার জন্য রান্না করব মোরগ পোলাও। তো সেটা আমি কিভাবে রান্না করছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় সবসময় আম্মু এটা আমাদেরকে করে খাওয়ায়, তো আজকে আমার নিজে এটা রান্না করতে খুব ইচ্ছা করতেছিল, তাই সেই জন্য আজকে আমি রান্না করতেছিলাম, আম্মুকে ছুটি দিয়ে দিলাম। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার মোরগ পোলাও রান্না করতে কি কি লাগতেছিল। তো এইখানে আমি একটা পাকিস্তানি মুরগি নিয়ে নিয়েছিলাম, আর আমার মুরগিটার ওজন ছিল প্রায় 1 কেজির মতো। তো আমি একটা মুরগির আমি সম্পূর্ণ অংশ নিয়েছিলাম, আমি হাত পা ঘিলা কলিজা সব কিছু নিয়েছিলাম। তা আমি মুরগিগুলো কিন্তু আমি টোটাল 8টা পিস করে নিয়েছিলাম, যেহেতু বাসায় খাবো তো সেজন্য আর অত বড় সাইজ করিনি। তাই আমি 8টা পিস করার পর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, আর কিছুটা ফুড কালার জর্দা রং যেটা সেটা দিয়েছিলাম, দিয়ে আমি এটাকে মেখে নেব। জর্দা রংটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা না খুব সুন্দর আসে জর্দা রং দিলে, সেই জন্য আমি জর্দা রংটা ইউজ করছি। আপনারা জর্দা রং ইউজ করতে চাইলে করতে পারেন বা না করলেও কোনো সমস্যা নেই। তো এখন একটা কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ নিয়ে নিছি, সেই পেঁয়াজগুলোকে এখন আমি বেরেস্তা করে নিব। আর পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নিব, কারণ এগুলো যখন আবার ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিকলি এগুলো কালারটা চেঞ্জ হতে থাকবে। তা আমি কিন্তু এখানে কিছুটা বেরেস্তা রেখেই তারপর আমি সেগুলোতে আমি মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। মুরগিগুলোকে দিয়ে এখন আমি এখানে ভালো করে নেড়ে নিব। তো মুরগিগুলো দেওয়ার পর এইখানে আমি যতটুকু মানে হিটের মধ্যে ফ্রাই করতে পারি আমি সেরকম ফ্রাই করে নিব। তো তার সাথে আমি এখন কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিছি। আর আমার এখানে আদা রসুন একসঙ্গে মিক্সড করা, তাই আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর চুলার হাইটটা কিন্তু এখন প্রায় হাই ছিল। এরপর আমি এখানে মুরগির যে ঘিলা কলিজা মাথা সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন এগুলোকে ভালো করে আমি মিক্সড করে নিব। আর যেহেতু মুরগিটাকে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য এই পর্যায়ে আমি কোনো লবণ অ্যাড করব না। এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে এলাচি, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এগুলোকে নেড়ে নেড়ে তারপর এটা থেকে পানি ওঠার আগ পর্যন্ত ওয়েট করব। তো এখন ঝালের জন্য আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে কোনো লাল মরিচ অ্যাড করব না, তাই আমি কাঁচামরিচটার ফ্লেভার আর হচ্ছে ঝালটা আমি এখানে ব্যবহার করব। তো আমি এখন কিন্তু মুরগিটাকে ঢেকে রান্না করব। তো ঢেকে রান্না করতে করতে এটা থেকে কিন্তু অনেকখানি পানি উঠে গেছে। এখন আমি এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে আমি চীনা বাদাম অ্যাড করেছি, আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম অ্যাড করতে পারেন। তো আমার কাছে চীনা বাদাম ছিল, আমি সেই জন্য চীনা বাদামটা অ্যাড দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এটাকে রান্না করব। তো এই যে অনেকটা পানি বের হয়ে গেছে, এখন আমি ভালোভাবে মুরগিটাকে নেড়ে চেড়ে রান্না করবো যাতে নিচ দিয়ে লেগে না যায়। আর আমি এখানে একটা মশলা বানিয়েছিলাম, এখানে আমি কিছুটা জয়ফল, জয়ত্রী আর গোলমরিচের গুঁড়া আর কিছু শাহি জিরা দিয়ে আমি একটা মশলা বানিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিলে হয় কি তরকারি কালারটা, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এখন আমি টক দইটা দিয়ে দিলাম। আর টক দইতে আমি কিছুটা পানি দিয়ে আমি টক দইটাকে ফেটিয়ে তারপর এখানে ব্যবহার করতেছি। আর টক দই দেওয়ার পর, বাদাম দেওয়ার পর কিন্তু মাংসটা অটোমেটিকলি নিচে লেগে যেতে চায়, তাই এখন একটু একটু নেড়ে চেড়ে তারপর রান্না করতে হবে, ঢেকে নেড়ে রান্না করতে হবে। তা আমি কিছুক্ষণ পর পরে আমি ঢাকনা তুলে নেড়ে দিচ্ছিলাম। তো এখন আমি কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি আর সাথে কিছুটা চিনি অ্যাড করে দিলাম। দিয়ে আমি এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর মিক্সড করে এখন খুব ভালোভাবে মাংসের সাথে মিলিয়ে নেব। তো এখন কিন্তু মাংস থেকে যে পানিটা উঠেছে সেটাতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি পরবর্তীতে মাংসতে আমি কিছুটা ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এখন ঢেকে মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন যতটুকু ঝোল আছে এই ঝোলটাতে আমি এখন গরম পানি দিয়ে দিলাম। 1 কাপ গরম পানি দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করতেছি। আর এখন আমি কিছু দুই টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো দুই টেবিল চামচ মানে হচ্ছে 10 টাকার যে গুঁড়া দুধের প্যাকেট সেটা পুরোটা এক প্যাকেট লাগে। তা আমি পুরো এক প্যাকেটই দিয়ে দিলাম। আমি দিয়ে এখন এটাকে আমি ঢেকে রান্না করব। তো এই তো আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন এটাকে থেকে কিন্তু ঝোলটা শুকিয়ে তেলটা বের হয়ে গেছে আর ঝোলটা এক সাইড হয়ে গেছে। আমার রান্না কিন্তু শেষ, আমি এখন তুলে নেব। তো আমি একটা মুরগির রান উঠিয়ে দেখালাম যে রান্নাটা কতটা কমপ্লিট হয়েছে। তো এই তো তেল কিন্তু এক সাইড হয়ে গেছে। এখন আমি এখান থেকে তেলটা আলাদা করে নিব। আলাদা করে তারপরে আমি পোলাওটা রান্না করব। আমি ওই তেলটা দিয়ে আমি পোলাওটা রান্না করব, সাথে কিছুটা তেল দিয়েছিলাম। দিয়ে এখন আমি এখানে কিন্তু কোনো পেঁয়াজ দিইনি, আমি শুধুমাত্র তেলের মধ্যে পোলাওর চালটা দিয়ে আমি ভেজে নেব। তো চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব চালের মধ্যে। তা আমি এই মগটা দিয়ে আমি 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এখানে 3 কাপ চাল নিয়েছিলাম। তো আমি ফুটন্ত গরম পানিটা দিয়ে দিচ্ছি যাতে পোলাওটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পোলাওতে গরম পানি দিলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়। তা আমি কিন্তু এখন পানিটা দেওয়ার পর তারপর এখানে আমি লবণটা দিয়ে দিব, কারণ আমি ভাজার সময় কিন্তু কোনো লবণ দিইনি। আর আমি যে বাদাম বাটাটা রেখেছিলাম সে বাদাম বাটাটা এখানে দিয়ে দিলাম। তো বাবুর্চিদের দেখেছিলাম যে পোলাওতে তারা বাদাম বাটা অ্যাড করে, তো আমি আজকে বাদাম বাটাটাও দিয়ে দিলাম। আর এখন আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, সাথে আমি গুঁড়া দুধের প্যাকেট একটা পুরো গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিলাম, 10 টাকার যে প্যাকেট হয় সেটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। তারপর আমি স্বাদ মতো কিছুটা লবণ আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার কারণে আসলে টেস্ট অনেক ভালো আসে। তো এখন আমি 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে আমি পোলাওতে দিয়ে দিলাম। এটার কারণে ফ্লেভার, স্পাইসি সব কিছু একদম খুব সুন্দরভাবে পোলাওটার সাথে মিক্সড হয়ে যাবে।
তো এখন আমি ঢেকে কিন্তু পানিটা শুকাতে দিয়ে দেবো। আর এইভাবেই কিন্তু পোলাওটা অনেকটা সময় সিদ্ধ হয়ে যাবে, অনেকটা সিদ্ধ হয়ে যাবে চালগুলো। তারপরে আমি তুলে এখন এগুলো সব একসাথে একটু নেড়ে দিব। নাড়ার পর তারপর আমি আরেকবার ঢেকে একটু দমে দিয়ে দিব। তো এখন কিন্তু আমি মাংসগুলো আলাদা করে রেখে এটার যে ঝোলটা ছিল সেই ঝোলটা আমি মিক্সড করে নেব। তো চাইলে কিন্তু আপনারা এভাবে ঝোলটা মিক্সড না করে লেয়ার হিসেবেও ইউজ করতে পারেন। আমি ভালোভাবে বিরিয়ানির মতো মিক্সড করে নিলাম। মিক্সড করার পর এখন আমি এখান থেকে কিছুটা পোলাও তুলে নিছি। নেওয়ার পর এখন আমি মুরগিগুলোকে মাঝখানে দিয়ে দিব। দিয়ে তারপর আমি উপর থেকে পোলাও দিয়ে দিব। তো আমি সম্পূর্ণ মুরগিগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি শুধুমাত্র মাংসগুলো অ্যাড করেছি, আমি অন্য কিছু আর দেইনি। আমি এখন উপর থেকে পোলাওগুলো দিয়ে দিয়ে দিব। পোলাওগুলো দিয়ে এখন আমি খুব সুন্দর করে ঢেকে তারপর এটাকে আমি দমে দিয়ে দিব। তো হাঁড়ির ঢাকনাতে যে ছিদ্রটা ছিল সেটাতে আমি কিছুটা কাগজ ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে তারপর আমি এখন এটাকে দমে দিয়ে দিব। আর এখন কিন্তু আমি কিছুটা গোলাপ জল বা কেওড়া জল যেটা দেয় সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর উপর থেকে আমি কিছুটা বেরেস্তা দিয়ে আমি পোলাওটাকে দমে রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতো। তো পোলাওটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরা হয়েছে, চালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার রান্না করা মোরগ পোলাও, আমি ফার্স্ট টাইম মোরগ পোলাও রান্না করছি, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর টেস্টটা কিন্তু আমার বাসার সবাই বলেছে খুব ভালো হয়েছে, আমার ভাই বলেছে একদম পুরো দোকানের মতো হয়েছে। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।